আছে, পরকালের জিন্দেগির শুরু আছে কিন্তু শেষ না। পরকালের জিন্দেগির কি নাই? শেষ নাই। খালিদুন শব্দের অর্থই হচ্ছে চিরস্থায়ী থাকা। এরপরে আল্লাহ বলে খালিদিনা ফিহা আবাদা, চিরকাল চিরকাল থাকবে। দুনিয়া থাকার জায়গা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে চাষাবাদের জায়গা। যারা চাষ করতে জমিনে যান সেখানে আরাম করে ঘুমান, ঘুমান না? তাহলে দুনিয়ার তো আপনাকে আল্লাহ পাঠাইছে চাষাবাদের জন্য, তাহলে ঘুমাচ্ছেন কেন আরাম করে? কেন ভুলে গেলেন পরকালকে? আল্লাহ পাঠাইছে কিছু নিয়ে চলে আসো, যাও বাজারে ব্যাগ নিয়ে যাও, জিয়া কিছু পাঠিয়ে নিয়ে চিরস্থায়ী জিন্দিগির দিকে চলে আসো। আমরা এখানে আসছি আইসা চিরস্থায়ী জিন্দিগিকে ভুলে ক্ষণস্থায়ী জিন্দিগিকে আমরা ভোগ বিলাস দ্বারা ভরপুর করে নিচ্ছি। আফসোস, অনেকে বললে কম পড়বা সময় আছে, হম মাঝে মধ্যে বাজারে যাওয়া না, কি ভাই মসজিদে তো দেখি না, জোর ফজর থেকে তো আমাকে দেখবেন, ওই ফজর যে হবে এটার কি কোনো গ্যারান্টি আছে? আল্লাহ বলে ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। এই তোমার যে ফজর হবে তুমি কিভাবে বুঝলে? ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কার কাছে কখন মৃত্যু কোথায় চলে আসে, মা তাদরি নাফসুন, কোন আত্মাই সেটা জানে না। এখন যারা এখন যারা এখানে আছেন ফজর করতে পারবেন কিনা এটার কি কোনো গ্যারান্টি আছে? কি নিয়ে বসে আছেন? কি নিয়ে চোখ বন্ধ করে দেন, দেখেন কি আছে। আমি একজন আলেম, হ্যাঁ, আমার বাবা মারা গেছে, দুনিয়ার ব্যস্ততার জন্য আমি আমার বাবার কবরে মাসেও মনে হয় যে একদিন যাওয়ার সুযোগ হয় না, মাসে হয়তো গেলে যায়। হ্যাঁ, কিভাবে ভাবছেন আপনি মরে গেলে আপনার সন্তানরা আকবরে? হ্যাঁ, দুনিয়া তো অল্প দিনের জন্য আল্লাহ আপনাকে পাঠাইছে, চলে যেতে হবে সবার। আল্লাহ বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল আত্মারই একদিন মৃত্যুবরণ করতে হবে। এই আল্লাহ শুধু দুনিয়াতে পাঠাইছেন, এরপরে চললেন ফিরলেন, মৃত্যু দিল, চলে গেল, শেষ হয়ে গেল, এমন? হ্যাঁ, আল্লাহ বলে ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন। হে দুনিয়ার মানুষ, তুমি ভাবছো দুনিয়াতে যায় চলবা ফিরবা খাইবা, আবার চলে মৃত্যুবরণ করবা, শেষ হয়ে গেল। না, এতটুকুই না, না এতটুকুই না। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, যে যেখানেই ঘুমাও, যেখানেই থাকো, যেখানেই তোমার কবর হোক না কেন, জঙ্গলে হোক অথবা জঙ্গলে হোক, রাস্তাঘাটে হোক, বাজারে হোক, গ্রামে হোক, সর্ব জায়গায় থেকে ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, সারা পৃথিবীর মানুষকে আমি আমার সম্মুখে উপবিষ্ট করে নিব, সবাইকে উপস্থিত করব আমি।
প্যান্ডেলটা দেখেন, প্যান্ডেলটা
ওয়ামা হুম আনহা বিগাইবিন, যেদিন আমি সারা পৃথিবীর মানুষকে একত্র করে দেব, উঠাবো, মা হুম আনহা বিগাইবিন, সেদিন কোনো মানুষ অনুপস্থিত থাকতে পারবে না। আল্লাহ তো বলেছেন সব পৃথিবীর মানুষকে কি করবেন? পৃথিবীর সারা মানুষকে উপস্থিত করবেন। এটা মানুষের ভাবার একটা সুযোগ ছিল, আমি যাব না সেখানে, সমস্যা কি? হ্যাঁ, এই জন্য আল্লাহ বলে ওমা হুম আনহা বিগাইবিন, যদি এই ধারণা করে থাকো যে আমি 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 আল্লাহর বিচারের সম্মুখে যাব না, এটা হবে না। মা হুম আনহা বিগাইবিন, সেদিন কেউ অনুপস্থিত থাকবে না। উঠবেন না, আল্লাহর সামনে কি যাবেন না? ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলে, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى قَالَ أَوَلَمْ تُؤْمِنْ قَالَ بَلَى وَلَكِنْ لِيَطْمَئِنَّ قَلْبِي قَالَ فَخُذْ أَرْبَعَةً مِنَ الطَّيْرِ فَصُرْهُنَّ إِلَيْكَ ثُمَّ اجْعَلْ عَلَى كُلِّ جَبَلٍ مِنْهُنَّ جُزْءًا جُزْءًا ثُمَّ ادْعُهُنَّ يَأْتِينَكَ سَعْيًا। আল্লাহ, আমি তো শুনেছি মৃত্যুর পরে আপনি মানুষকে কি করবেন? তুলবেন, উপস্থিত করবেন আপনার সম্মুখে। মরে যাব, মাটির সাথে মিশে যাব, এরপরেও আপনি আবার আমাকে জীবিত করবেন, সারা পৃথিবীর মানুষকে জীবিত করবেন। রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, আল্লাহ আপনি আমাকে দেখান কাইফা তুহয়িল মাউতা, আপনি কিভাবে মৃতকে জীবিত করবেন, বুঝছেন, কিভাবে তুলবেন, আপনি আমাকে একটু দেখাইবেন? আল্লাহ বলে ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। আওয়ালাম তুমিন, ইব্রাহিম তুমি কি এটা বিশ্বাস করো না যে আমি যে পৃথিবীর মানুষকে উপস্থিত করবো, বিশ্বাস করো না? ক্বালু বাল ক্বালা বালা, আল্লাহ আমি বিশ্বাস করি, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আমার অন্তরে প্রশান্তির জন্য আমি দেখতে চাই আমি মরে যাওয়ার পরে আপনি কিভাবে জীবিত করবেন। قال فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على কুল্লি জাবাল ফাখুয আরবাআতান। ইব্রাহিম তুমি এক কাজ করো, ফাখুয আরবাআতান মিনাত তায়র, চারটা পাখি ধরো। কয়টা পাখি? ফাখুযহুন্না ফাখুয আরবাআতান মিনাত তায়র ফাসুরহুন্না, আর এগুলোকে তুমি বশ করে নাও, শিকারি করে নাও, নিজের দিকে আয়ত্ত করে নাও, কি জানি গুলি ধরে নাও। সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ, অতঃপর এই পাখিগুলোকে জবাই করো, জবাই করে টুকরো টুকরো করে সমস্ত পাখির গোশত একসাথে মিশ্রিত করো, করে এই এটার গোশত এক এক পাহাড়ে, এক এক টুকরো এক এক পাহাড়ে রেখে দাও। ثم جعل على كل جبل منهن جزءا ثم ادعهن يأتينك سعيا। অতঃপর তুমি এই পাখিগুলোকে ডাকো। ইব্রাহিম আলাইহিস সালাম পাখি ধরলেন, জবাই করলেন, টুকরো টুকরো করলেন, মিশ্রিত করলেন, এক এক পাখির গোশত এক এক পাহাড়ে রাখলেন, এক এক টুকরা। আল্লাহর হুকুমে ডাক দিলেন, ইয়াতিনাকা সায়া, পাখি জীবিত হয়ে চলে আসছে। বুঝতে পেরেছেন? যে যেটাই করেন না কেন, যেখানেই থাকেন না কেন, সর্ব বিষয়ে আল্লাহকে আপনার অবগত করতে হবে। জিজ্ঞেস করবে, মাহফিলের জন্য গিয়েছেন, ওয়াজ মাহফিলকে উদ্দেশ্য করে গিয়েছেন, আসছেন কিন্তু নাই, মাহফিলে নাই। কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবে, মানুষ কো, আমরা তো মিথ্যা বলেই থাকি, সেখানেও বলে ফেলবো। কি বলেন? হ্যাঁ, ওয়াজ মাহফিল হয়েছে, সেখানে তো আমি গিয়েছি, কি করছি গিয়েছি, বলে ফেলবো। আল্লাহ বলে, اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। اليوم نختم على أفواههم, এই শোন, আজকে আমি তার তোর মুখে পেরেক মেরে দিব, মুখটা বন্ধ করে দিব। এত ওয়াজ নসিহত, এত কিছু করার পরেও আমার স্মরণ থেকে দূরে থাকলি, আমার ইবাদত থেকে দূরে থাকলি, আজকে আমার সম্মুখে আইসা বলবি গেছিলি, মানছিলি, নামাজ পড়ছিলি, হ্যাঁ, নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তোর মুখে পেরেক মেরে মুখকে আজকে বন্ধ করে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আজকে আমার সাথে কথা বলবে তোর হাত। ওয়া তাশহাদু আরজুলুহুম, আর তোর পা আজকে আমাকে সাক্ষী দেবে। গেছিলে মাহফিলে, হাইটে হাইটে গেছিলি না গেছিলি না, তোর পা আজকে আমাকে কি করবে? সাক্ষী। ফাইদা জা ফাইযা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। হাত্তা ইযা জাউহা, কিয়ামতের দিন যখন আসবে, মানুষকে যখন আল্লাহ জিজ্ঞেস করবে, শাহিদা আলাইহিম সামউহুম, আল্লাহ বলে তোর কান আমাকে আজকে সাক্ষী দেবে, তুই গান শুনছিলি নাকি ওয়াজ শুনছিলি, বয়ান শুনছিলি, কোরআন তেলাওয়াত শুনছিলি নাকি করছিলি, সে ব্যাপারে তোর কান আজকে আমাকে সাক্ষী দেবে। শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম, আর তোর চক্ষু আজকে আমাকে সাক্ষী দেবে। ওয়া আবসারুহুম, তোর চক্ষু আমাকে সাক্ষী দেবে। ওয়া জুলুদুহুম, এমনকি তোর শরীরের চামড়াও আজকে আমাকে সাক্ষী দিবি, সাক্ষী দিব। তুই আমার ইবাদত করছিলি নাকি আমার ইবাদত থেকে দূরে থাকছিলি? হ্যাঁ, কান বলে দিবে ওয়াজে আসছিলেন না আসছিলেন না, বলবে না কি করছিলেন কান দিয়া, কানকে কোন কাজে ব্যয় করেছিলেন সাক্ষী দিবে। চোখ দ্বারা কি করেছেন, কি দেখেছেন সাক্ষী দিবে। এমনকি মানুষের শরীরের চামড়াও কি দিবে, সাক্ষী দিবে। وقالوا لجلودهم لم شهدتم علينا قالوا أنطقنا الله الذي أنطق كل شيء। মানুষ অবাক হবে, হাত হাত থেকে দুনিয়ার দেখছি হাতকে কথা বলতে পারে না, আজকে দেখি কথা বলে, বলো হাত আজকে কথা বলবে সমস্যা নেই, পা আজকে কথা বলে বলো, কিন্তু
আল্লাহ।
লিজুলুদিহিম, মানুষ চামড়াকে বলবে লিমা শাহিদতুম আলাইনা, আহা তুমি আজকে কিভাবে আল্লাহর দরবারে আমার বিরুদ্ধে সাক্ষী দিলা? হ্যাঁ, কিভাবে কথাই বলো, কিভাবে? ক্বালু আনতাকানা আল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাইইন। এই শোন, দুনিয়াতে যেসব প্রাণীদেরকে আল্লাহ তাআলা কথা বলার শক্তি দিয়েছিল, যে কথা বলার শক্তি দিয়েছে আজকেও সে আমাকে কথা বলার শক্তি দিয়ে দিয়েছে। কি করে, কোথায় থাকে, সব শরীরের চামড়াও কি করবে বলে। ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়া লা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ বলে তুই কি করস না করস দুনিয়াতে, কোথায় বসে আছিলি, সব ব্যাপারে আমার কাছে ভিডিও আছে, আমার কাছে একটা দলিল আছে। ওয়াউদিআল কিতাব, সেই কিতাবটা দলিলটা দেওয়া হবে।
এই দলিল পায়া সে দৌড়াদৌড়ি করবে, আমি তো এটা পড়তে পারতাম না। অনেক জায়গায় তো মানুষ কিছু আসলে পড়তে পারছে কি লিখছে মূর্খ মানুষ। আল্লাহ বলবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এই দৌড়িস না, দৌড়ার দরকার নাই, দৌড়ার দরকার নাই। ইকরা কিতাবাকা, তুই তুই কিতাব পড়, তোর কিতাব তুই নিজেই পড়। কাফা বিকা, আজকে তুই এটা পড়তে যথেষ্ট হবে, পড়তে পারবি আজকে, তোর হিসাব আজকে তুই পড়তে পারবি। ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, মানুষ এই কিতাব পড়ে বলবে ইয়া ওয়াইলাতানা, হায় আফসোস, মা লিহাযাল কিতাব, এই কিতাবের কি হয়ে গেল। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, এই কিতাব দেখি আমার জীবনের ছোট গুনাহও ছাড়ে নাই, বড় গুনাহও ছাড়ে নাই, সবগুলো দেখি এখানে লেখা আছে। একদিন মিথ্যা কথা বলছি সেটাও লেখা, গীবত করছি সেটাও লেখা, জিনা করছি সেটাও লেখা, মস্কারি করে গুনাহ করছি সেটাও দেখি আজকে এখানে লেখা। মা লিহাযাল কিতাব, এই কিতাবের কি হয়ে গেল। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, এই কিতাব দেখি আমার ছোট গুনাহকে ছাড়ে নাই, বড় গুনাহকে ছাড়ে নাই। ওয়াজাদু মা আমিলু হাদিরা, আল্লাহ বলে সারা পৃথিবীর মানুষ সেদিন তাদের কর্ম এখানে উপস্থিত পাবে। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, আর তা তার প্রভু তার তার ব্যাপারে, তার আমলের ব্যাপারে কোন রকমের অন্যায় করবে না, কোনো জুলুম করবে না, না আমল বাড়ায় দিবে, না আমল কমায় দিবে। বুঝতে পারছেন? কি করে সব আল্লাহ উপস্থিত করবে কিয়ামতের দিন। وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيا, আজকে যদি এই কিতাবটা আমাকে নাই দিত, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার হিসাব নিকাশি না হইতো। এই আফসোস যখন করতে থাকবে, এখন আফসোসের লাভ আছে? হ্যাঁ, পরীক্ষা দিতে গেছেন, পরীক্ষা থেকে বের হয়ে পরে কোন ইস প্রশ্নটা মনে হয়েছে লিখে নেই, নাম্বার আসবে? নাম্বার আসবে না। তখন আফসোস করলে কি কাজে আসবে? না, কাজে আসবে না। আল্লাহ বলে ফাখুযুহু ফাগুল্লুহু খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিম সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু।